আজকের দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাংলা মেজর এবং মাইনরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি না। দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের বাংলা মেজর এবং মাইনরের জন্য অবশ্যই প্রস্তুত করে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত। তার সঙ্গে তোমাদের আজ আমি দিয়ে দেবো গুরুত্বপূর্ণ বই, যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে কাজে লাগবে। অনেকে আমাকে বলেছে যে স্যার আপনি যে গুরুত্বপূর্ণ বইটার কথা বলেছেন সেই বইটা বাজারে পাওয়া যাচ্ছে না। তাই আজ আমি তোমাদের এমন একটা গুরুত্বপূর্ণ বইয়ের কথা বলেছি যে বইটা তোমরা সহজেই তোমাদের বুক স্টল থেকে সংগ্রহ করতে পারবে। এই গুরুত্বপূর্ণ বইটা তোমাদের দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছে। তাই এই গুরুত্বপূর্ণ বইটা এবং তার সঙ্গে বাংলা মেজর এবং মাইনরের লাস্ট মিনিট সাজেশনটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা থাকার তোমাদের অনুরোধ করব এবং জেনে নেবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 5 নম্বরের জন্য এবং কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসছে। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি তৈরি করো, তার সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো, তোমাদের গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলে দিই, তার আগে যে লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা মেজর এবং মাইনরের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে নাও। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামে আসবেই, এর বাইরে আর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই বলে আমি মনে করি। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দিচ্ছি তোমরা ভালো করে প্রস্তুত করো। দুর্গা পুজোর পরবর্তীকালে তোমাদের এক্সামের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কারণ লক্ষ্মী পুজোর জাস্ট পরেই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম আছে। তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য। তো তোমাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন করবে, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? প্রশ্ন করে রাখবে, তার আত্মপরিচয় দিয়ে তার কবি প্রতিভা ও জনপ্রিয়তার কারণ আলোচনা করো। গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। তারপর করবে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে বলে আমার মনে হয়, বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য বলছি। 3 নম্বর প্রশ্ন করবে চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কার রচনা, ওর সঙ্গে চৈতন্য জীবনীকার হিসেবে তার মূল্যায়ন করো। গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। করবে 4 নম্বর প্রশ্ন, চর্যাপদে বর্ণিত তৎকালীন সমাজ জীবন বা সাহিত্য মূল্য আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে যদি সমাজ জীবন দেয় তাহলে 5 নম্বর, বা সাহিত্য মূল্য দেয় তাহলে 5 নম্বর হিসেবে আসবে, আর একসঙ্গে দিলে তোমার 10 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কবে আবিষ্কার করেন? প্রশ্ন করে রাখবে এর কাহিনী সংক্ষেপে লিখে কাব্যটির ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এইটা পার্ট পার্ট করে প্রশ্ন রয়েছে, যেভাবে খুশি দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপর করবে সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন, এটা তোমরা তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য করে রাখবে। মেজর এবং মাইনর উভয়ের গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি রয়েছে। তারপর করবে বিদ্যাপতি কে ছিলেন, তাকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্তি করার কারণ কি, ওর সঙ্গে বিদ্যাপতির কবি প্রতিভা আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে। কি দিতে পারে? দিতে পারে বিদ্যাপতি বাঙালি না হয়েও বাংলা সাহিত্যে তিনি স্মরণীয় হয়ে আছেন কেন, আলোচনা করো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের সেকেন্ড সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরে আসতেই পারে। তারপরে 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে বাংলা সাহিত্য ইতিহাসে চণ্ডীদাস সমস্যা আলোচনা করো। 5 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে গুরুত্বপূর্ণ 9 নম্বরের প্রশ্ন করবে জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পর এটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তীকালে যে প্রশ্নগুলো রয়েছে, এরপর তোমাদের আরো 3টে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো তো অবশ্যই তোমাদের বলে দেবো বাংলা মেজর এবং মাইনরের জন্য। কিন্তু তার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলার ছিল, হ্যাঁ, যারা বলেছো যে স্যার আপনি যে বইটা বলেছেন বাজারের মধ্যে সেই বইটা পাচ্ছি না, তাহলে আমরা কোন বই সংগ্রহ করব? তো তোমাদের সামনে আমি আজ অন্য আর একটা বই নিয়ে এসেছি। আমি বিভিন্ন বই থেকে দেখলাম যে আজকে যে বইটা আমার হাতে এসেছে সেই বইটা যথেষ্ট ভালো, তোমাদের সেকেন্ড সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ একটা বই, সেই বইটা তোমাদের সামনে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ বইটা তোমরা যদি সংগ্রহ করো তাহলে এখান থেকে তোমরা বাংলা মেজর যেমন কমপ্লিট করতে পারবে, মেজরের সঙ্গে সঙ্গে এর মধ্যে SECও তোমাদের দেওয়া আছে, অর্থাৎ এর মধ্যে যে রচনা শক্তির নৈপুণ্য যেটা রয়েছে SEC 2 second সেমিস্টারে, তার সম্পূর্ণ সিলেবাসের প্রশ্নোত্তরও এর মধ্যে দেওয়া আছে যারা মেজর সাবজেক্ট নিয়েছো তাদের জন্য। আর যারা মাইনর নিয়েছো তাদেরকে বলে রাখি যে তাদেরও মাইনরের সমস্ত সিলেবাসটা এখানে তোমাদের 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত সব কিছু দেওয়া আছে। তাই তোমরা পারলে এই গুরুত্বপূর্ণ বইটা যে কোনো স্টল থেকে সংগ্রহ করতে পারো। যদি না পাও তাহলে অর্ডার দিয়ে দাও, খুব শীঘ্রই তোমাদের বইটা দিয়ে দেবে। কি বই সেটা তো তোমাদের বলে দিই, তোমরা বাংলা মেজরের জন্য যে গুরুত্বপূর্ণ বইটা নেবে সেটা তোমাদের স্ক্রিনের মধ্যে আমি বইয়ের ফ্রন্ট পেজটা দেখিয়ে দিচ্ছি, সেটাকেও দেখানো। বাংলা মেজরের জন্য তোমরা অবশ্যই নিতে পারো BA Bangla পরিচয়, ভালো বই, যথেষ্ট ভালো বই বলে মনে হলো, তাই তোমাদেরকে এটা বলে দিচ্ছি। BA Bangla পরিচয়, এটা বর্ধমান বিশ্ববিদ্যালয় মেজর সেকেন্ড সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ বই। বইটার সম্পাদনা করেছেন এস মিত্র, ঠিক আছে, আর মুখবন্ধ রয়েছে doctor Champarani Chatterjee. Arambagh book house থেকে গুরুত্বপূর্ণ এই বইটা প্রকাশিত হয়েছে। এই বইটা তোমাদের সেকেন্ড সেমিস্টার বাংলা মেজর এবং এসএসসির জন্য অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। এবং তোমরা বাংলা যারা মাইনর নিয়ে পড়ছো তাদের জন্য কি গুরুত্বপূর্ণ বইটা রয়েছে, তো বলে রাখি তোমরাও নিতে পারো BA Bangla পরিচয়। তোমরা যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ BA Bangla পরিচয়, এটা বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত রয়েছে। এই বইটাও বা আরামবাগ বুক হাউস থেকে পাবলিশ হয়েছে। এর সম্পাদনাও করেছেন এস মিত্র এবং পরিমার্জনা এবং মুখবন্ধ রয়েছে ডক্টর চম্পারানী চক্রবর্তী চ্যাটার্জি। এই দুটো বই বাংলা মেজর এবং মাইনরের জন্য গুরুত্বপূর্ণ বই। এই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। কি বাকি প্রশ্নগুলো? হ্যাঁ চলো বাকি যে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে নেক্সট প্রশ্ন তোমরা করবে, মনসামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে? প্রশ্ন করে রাখবে, তার কবি কৃতিত্ব আলোচনা করো। প্রত্যেকটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মনসামঙ্গল দিতে পারে বা চণ্ডীমঙ্গল দিতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য মেজর এবং মাইনরের অবশ্যই প্রস্তুত করে রাখবে। পরে 11 নম্বর প্রশ্ন করবে, মধ্যযুগীয় বাংলা সাহিত্যে দৌলত কাজী ও সৈয়দ আলাওলের ভূমিকা আলোচনা করো। বাংলা মেজর এবং মাইনর উভয়ের স্টুডেন্টকে বলছি এই প্রশ্নটা খুব ভালো করে প্রস্তুত করে রাখবে। প্রত্যেকটা প্রশ্ন যা দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য, বাংলা মেজর এবং মাইনরের জন্য। এখানে মাইনরের জন্য কিছু কথা বলি, তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বাংলা মেজরের জন্য বলে দিই। বাংলা মেজরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেটা শুধুমাত্র মেজরকে বলবো, মেজররা এই প্রশ্নটাকে প্রস্তুত করে যাবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামে। প্রশ্নটা কি বা বলছে, বাউল সাধক লালন ফকিরের পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে বাউল গানের গুরুত্ব লেখো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলা মেজরের জন্য। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের আরেকটা কথা জাস্ট বলে দেবো, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা মনে হয়েছে যে এই প্রশ্নগুলো একটু দেখে যাওয়া ভালো, চারটে এক্সট্রা প্রশ্ন দেখে গেলে ভালো হয় বাংলা মেজর বা মাইনর উভয়ের জন্য। সেই চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের স্ক্রিনে আমি তুলে ধরছি। এই চারটে গুরুত্বপূর্ণ প্রশ্নকেও তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টারে গুরুত্বপূর্ণ মেজর এবং মাইনর উভয়ের জন্য যেই প্রশ্নটা আমি মার্ক করে দিয়েছি তোমাদের বাউল সাধক লালন ফকির সম্পর্কে, সেই প্রশ্নটাকে বাদ দিলে এই যে বাকি প্রশ্নগুলো দিলাম গুরুত্বপূর্ণ তোমাদের 11টা প্রশ্ন মেজর এবং মাইনর উভয়ের জন্য, 12 নম্বর প্রশ্নটা শুধুমাত্র মেজরের জন্য, আর এখন যে প্রশ্নটা দিলাম চারটে প্রশ্ন দিলাম, এই চারটে প্রশ্ন মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সাজেশন একদম লাস্ট মিনিট এই সাজেশনটা তোমাদের বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ফাইনালি তোমাদের মেজর মাইনরের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন দিয়ে দিলাম। এর বাইরে আর কোনো প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি না। ফাইনাল সাজেশন দেওয়ার কথা ছিল, ফাইনাল সাজেশন পুজোর আগে তোমাদের দিয়ে দিলাম। লক্ষ্মী পুজোর জাস্ট পরে তোমাদের এক্সাম হচ্ছে, তাই ভালো করে প্রস্তুত করতে থাকো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের প্রস্তুতি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে খুব নতুন একটা গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে বা নতুন কোনো গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।